দেখেন এটা কিন্তু 1 ঘন্টা পর যদি বৃষ্টি হয় পানি পড়বো না। যে মরিচা পড়া টিনে কিভাবে কম খরচে কাজ করা যায় এটা আপনাদেরকে দেখাবো। এই টিনটা দেখেন একবারেই কিন্তু মরিচা পড়া, আমরা কিন্তু এটা কোনোভাবে ঘষা মাজা করবো না। এটা কিন্তু একবার মরিচা মানে জর্জর হয়ে গেছে, তারপরেও কোম্পানি নতুন সেট করছে কিন্তু তারপরেও লাগাইছে। আমরা এই কাজটা আপনাদেরকে স্যাম্পল হিসাবে করব। এই কোম্পানির সাথে আমাদের সম্পর্ক আজকে আপনার 9 বছর। এই সেট আমরা আজকে 8 বছর শেষ করলাম। 9 বছরের মধ্যে এটা আমরা 1 বছর ওনাদেরকে স্যাম্পল করে দিই, আর এই 7 বছর শেষ করে 8 বছরে পড়বে 26 সালে। এটা ওনাদের সেট আপনার মোট আমরা এটা আপনার 6 বছর পর টিন চেঞ্জ করাইছি ওনাদের করছে। আর এই একটা সেট এটা আপনার এই 6 বছর পার হইল, ওইটা আপনার 6 বছর। এই দুইটা সেট একই মেয়াদে। এই সেটটা আপনার 5 বছর চলে। এটা আপনার এখনো নতুন পুরা আছে মোটামুটি। টিনের চালে যদি সোলপ ভালো থাকে কোনো কাপড় ইউজ করতে হইব না। যেখানে আপনার মরিচা পড়া টিন হোক না কেন আপনার কোনো ঘষা মাজা করার প্রয়োজন নাই। আপনি শুধু আমাদের এই ইমালশনটা এই ব্রাশ চুবায় নিবেন। এটাতে কিন্তু আপনার নর্মাল একটা ব্রাশ দিয়ে যদি করেন তাহলে কিন্তু এত কাজ করতে পারবেন। এটা কিন্তু এক জায়গায় দিবেন না, এরকম ছড়ায় নিবেন আগে। এটা আপনার দেওয়ার পরে দেখেন হালকা হালকা পড়তেছে কিন্তু ফুলতে আছে জিনিসটা। এটা আপনার রাবারের মতো দেখা যায়। দেখেন কিভাবে পড়ছে আর কি হয়ে গেছে। এরকম ভাবে ছড়ানোর পরে এক ব্রাশ দিয়ে আমরা রোদ্রের সময় কাজ করলে কিন্তু ভালো। অনেকেই বলেন পাতলা, এটা ভাই দেখা যায় পাতলাই, কিন্তু এটা রোদ্রের সময় পাতলা। বিকাল হইলে সূর্য যখন ডুবে যায় ওই সময় আপনার এই জিনিসটা মনে হয় যে মোটা। এই যে দেখেন এখন হাঁটতেছে মনে হয় যে শক্ত অনেক। দেখেন এক ব্রাশ দিয়ে কিন্তু আমরা এই জায়গাটা করলাম। এদিকে যদি আপনার 2 ফিটও হয়, 2 ফিট বাই 4 ফিট, তাহলে 8 ফিট জায়গা হইলে এক ব্রাশ দিয়ে কিন্তু এটা আমরা এখন করলাম। এটা কিন্তু আধা ঘন্টা 1 ঘন্টা পরে যদি বৃষ্টি হয় সমস্যা নাই। আপনি যদি কম খরচে কাজ করতে চান ওই ক্ষেত্রে আপনি 1 ফুট দিয়ে রাইখা দেন। টিন যদি বেশি মরিচা হয় 2 ফুট দিলে ভালো হয়। মোটামুটি আপনি 3 বছর প্রথম কোট দেওয়ার পরে সপ্তাহখানেক 15 দিন পর দ্বিতীয় কোট দিয়ে আপনি যদি পারেন একটু সিলেকশন বালি ছিটাই দিবেন। যে কোনো বালি দিলে ভালো, সমস্যা নাই, কিন্তু সিলেকশন বালিটা দিলে ভালো হয়। এটা আপনার দেখেন আমরা আধা ঘন্টা আগেই কাজটা করছি। দেখেন সুতা কিভাবে হইতেছে।
বা একটু নিচে নামাই দেখাও। এই যে দেখেন সুতা, এটা আপনার রঙের চেয়েও বেশি হাডি মাল। এটা আপনার যদি আধা ঘন্টা এক ঘন্টা রোদ্রের সময় কাজ করলেও বৃষ্টি হয় তাতেও কোনো সমস্যা নেই। দেখেন এখন ব্রাশ হাঁটে না, যতই মরিচা হোক না কেন, সাধারণ রং যদি আপনার 2 বছর যায়, এটা আপনি অন্তত 4 বছর নিতে পারবেন নর্মালি। আর টিনের সালে নর্মাল কোনো রং যদি দেন আপনি 1 বছরও যায় না, কারণ মরিচা পড়া টিন এমনি আপনার একটা ক্যান্সারের মতো। এটা আপনি যদি ব্যবহার করেন দেখা যায় এই মরিচা কিন্তু আবার কিছুদিন পরে জায়গায় উঠে। আমাদের এটা আপনার মরিচা প্রতিরোধের জন্য ব্যবহার করা হয়। আমরা আপনার এইসব চাল কিন্তু মরিচা পড়া ছিল, দেখেন 6 বছর পার করছি, আবারও নিতে পারবো। কিন্তু কিছু কিছু জায়গা আছে আপনার বেশি খারাপ, এই যেমন ফাইবার টিন, এইসব টিন যদি চেঞ্জ করে দেয় তাহলে আমরা আরো 9 বছর চালাইতে পারবো এই টিন। এটা আমরা বলি না, আপনারা আমাদেরকে বলে দিয়ে রাখেন তাহলে দেখতে পারবেন। মরিচা পড়া টিনে আপনার অনেকে বলেন ভাই মাল বেশি পড়া যায়, এরকম ছিটায় নিবেন। জয়েন্টে যদি কাজ করেন, যেমন চালে যাদের জয়েন্টে সমস্যা, একদিন আগে কিন্তু এরকম দিয়ে রাখবেন। একদিন আগে যদি দিয়ে রাখেন জিনিসটা টিনের মধ্যে বসবো। তাছাড়া যদি সাথে সাথে কাপড় দেন, এই মালটা আপনার টাইনা উঠায় নেয়। উঠায় নেওয়ার পরে ওই টিনে আপনার মাল না থাকলে অনেক সময় রোদ্রের তাপে এটা আপনার ফুইলা যায় কাপড়। আর যদি একদিন আগে দিয়ে রাখেন তাহলে ভালো। আর যদি ছোটোখাটো ভাঙ্গা জায়গা হয়, যেমন এখানে আপনি মালটা দিলেন, তার পাশে কাপড়টা রাখবেন, কাপড়ও দিবেন, দেওয়ার পরে আধা ঘন্টা পর এটা বসাই দিলে দুইটাই আঠা হয়ে যাবে। সাথে সাথে বৃষ্টি হইলে আর কোনো পানি পড়ার সমস্যা নেই। আর যদি শুকনার সময় হয়, আপনি যেমন কাপড় মাল দিবেন সাথে সাথে বসাই দিতে পারবেন। আপনাদেরকে দেখাই, যদি আপনার দিন ভালো হয়, যেমন আপনার এখানে ভাঙ্গা জায়গা আছে, রৌদ্রের সময় কিন্তু এটা রৌদ্র থাকতে হইব, এইভাবে দিবেন, সাথে সাথে কাপড় দিতে পারবেন। এটা আপনার এক পাশ দিলে আরেক পাশ সামনে হয়ে যায়, নিচের মালটা টাইনা নিচে কিন্তু।
দেখেন এটা কিন্তু 1 ঘন্টা পর যদি বৃষ্টি হয় পানি পড়বো না, কিন্তু এই জিনিসটা যদি আপনি পাশাপাশি রাখেন, এই পাশে রাখবেন, এটা এখানেও দিবেন ভাঙ্গা জায়গা, এটাও আপনার টানবো, এটাও শুকাইবো, পরে শুধু বসাইয়া ব্যারাজ দিয়ে ডইলা দিবেন। এই ব্যারাজ দিয়ে শুধু এইভাবে বসাই দিলেই আপনার পানি পড়া বন্ধ হবে। এটা রোদ্রের সময় কাজ করা। আর যদি ইমার্জেন্সি করেন, আকাশ মেঘলা হয়, ভালোভাবে করেন ইমার্জেন্সি কাজ, তাহলে পাশাপাশি রাইখা কাজ করবেন। তারপরে এটাতে 2 দিন অথবা 3 দিন পর ওইটা যদি একটু মাল দেন, দেওয়ার পর সাথে সাথে বালি দিয়ে দিতে পারবেন। যদি আপনার ইমার্জেন্সি হয় তাহলে এটা ভালো। এই যে আপনার অনেক সময় কাগজ, আমরা আপনাদেরকে ভিডিও করে দেখামু, আপনার নর্মাল যেই কাগজ, আমাদের ইমালশন দেওয়ার পর ওই কাগজও কিন্তু ওয়াটারপ্রুফ হয়ে যায়। দীর্ঘ সময় ভিজাই রাখার পর ওই কাগজ নষ্ট হয় না, এবং কি ভাঙ্গা জায়গায় ওই কাপড় ব্যবহার করা যায়। অবশ্য ভিডিওটা যদি এইভাবে করেন, আপনি প্রথম কোট দিয়ে রাইখা দেন, সপ্তাহখানেক 15 দিন 20 দিন পরে যদি দ্বিতীয় কোট দিয়ে বালি দেন তাহলে সবচেয়ে ভালো। 2 কোটে আপনার মোটামুটি 3 বছর আমি আপনার গ্যারান্টি দিব। আবার অনেকে মনে করেন মাল মোটা, তারপিন দিয়া গোলায় নিবেন ভালোভাবে, মিক্স করে নিলে এটাও কিন্তু দেখেন এখন দেখা যায় পাতলা, কিন্তু রোদ্রের সময় আরো পাতলা মনে হয়। এখন আপনার তাও গাঢ় আছে, রোদ্রের সময় আরো পাতলা হয়। এটা আবহাওয়ার সাথে আপনার মনে হয় যে পাতলা নরম এরকম হয়। শীতের সময় ধরলে আরো গাঢ় মনে হয়। এখন আপনার তো তাপ আছে, তারপরেও দেখেন এরকম যদি এক জায়গায় দেন, দেখেন কিভাবে টানতেছি। দেখেন মরিচা পড়া টিন, দেখেন আবার কিন্তু পরবর্তীতে ফিল আপ হয়ে যাইতেছে, কারণ এই যে হাটে আপনার এই যে দেখেন এটা আপনার দেওয়ার পরে দেখা যায় প্রথমে ফাঁকা আছে, কিন্তু পরে আবার মিলা যাইতেছে, কারণ এই মালটা প্রথম দেওয়ার পর দেওয়াতে দেখা যায় পাতলা, কিন্তু এই মালটা আপনার পরবর্তীতে ফুলে। এটা আপনার সর্বনিম্ন 5 লিটার নিতে হয়। মালের দাম 1500 টাকা, 150 কুরিয়ার খরচ। আর যদি কেউ এক চেয়ে বেশি নেন 150, ওই ক্ষেত্রে আপনারে কুরিয়ার খরচ হয়তো ডিসকাউন্ট করা যাবে। যারা এই কাজ করবেন মোটামুটি নিজের সম্পদ নিজের মতো করে করার চেষ্টা করবেন, তাহলে আপনারও ভালো, আমাদেরও সুনাম হয়। এই যে দেখেন এক ব্রাশ দিয়ে এখানে যদি আপনি 4-5 টাকা খরচ করে একটু ভালো কিছু পান, এটাই আপনার জন্য ভালো। আপনি যদি একটা টিনের চাল ঘষা মাজাও করেন, তাও 2 টাকা স্কোয়ার ফিট নিব আপনার কাছ থেকে। কিন্তু আপনি মাল দিয়ে যদি কাভার করতে পারেন তাহলে আপনার আরো সাশ্রয় হবে। এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। এই যে দেখেন এটা দিছি যে এটাও কিন্তু আঠা হয়ে গেছে। এই যে দেখেন কয় মিনিট হয়েছে, দেখেন সুতা বাইরিতেছে এখন। এটা আপনার যত সময় যাবে অতই শুকাইবো, অতই আঠা হইব। আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে সবাই দেখার সুযোগ করে দিবেন, তাহলে আপনার উপকার হবে, অন্যের উপকার হবে। আর আমরা আসলে সিটারি করার কোনো অপশন নাই, কারণ আমরা যেই কাজ নেই আপনার গ্যারান্টি দেই, গ্যারান্টি ছাড়া আমাদের কোনো কাজ নাই। আপনি যদি আমাদের দিয়ে ইন্ডাস্ট্রিয়াল কাজ করান, মোটামুটি 2 কোট দিতে পারেন, তাও আমরা আপনার 2 বছর লিখিত গ্যারান্টি দিব। চালের স্লোপ যদি ভালো হয় 5 বছরও সমস্যা হবে না, কিন্তু স্লোপ যদি কম হয় ওই ক্ষেত্রে জয়েন্টে জয়েন্টে কাপড় বসানো, এটাতে আপনার রেট অনেক বেশি পড়ে।